রাজধানীর মিরপুরের রূপনগরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনের অগ্নিকাণ্ডে পাঁচজন নিহত হয়েছেন। এ ঘটনায় দগ্ধ হয়েছেন আরও আটজন। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা এগারোটা চল্লিশ মিনিটে আগুনের সূত্রপাত ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের টিম ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এ ঘটনায় দগ্ধ দুইজন জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন রয়েছেন। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মার্চ টু সচিবালয় কর্মসূচিতে অংশ নিতে সারা দেশের শিক্ষকদের ঢল নেমেছে কেন্দ্রীয় শহীদ মিনারে। এদিকে বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধি সহ তিন দফা দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি বিকেল চারটা পর্যন্ত স্থগিত করা হয়েছে। জাতীয়করণ প্রত্যাশী জোটের সংগঠকরা বলেন, দাবি নিয়ে কাজ করছে শিক্ষা ও অর্থ মন্ত্রণালয়। বিকেলের মধ্যে দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনরত শিক্ষকরা। এ সময় তারা বলেন, আজকের মধ্যে দাবি না মানলে শিক্ষার্থী এবং আপামর জনতা শিক্ষকদের পক্ষে মাঠে নামবে। দাবি আদায় না হলে দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দেন তারা। এ সময় বিকেল চারটার পর মার্চ টু সচিবালয় কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। দেশে বিশৃঙ্খলা সৃষ্টির মাস্টার প্ল্যানের অংশ হিসেবে জামায়াত সহ কয়েকটি দল নভেম্বরে গণভোট আয়োজনের দাবিতে আন্দোলনে নেমেছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় প্রেসক্লাবে ওলামা দলের আলোচনার সভায় তিনি বলেন, জনসমর্থন নেই বুঝতে পেরে কয়েকটি রাজনৈতিক দল জাতীয় নির্বাচনের বিরোধিতা করছে। অভিযোগ করেন, জুলাই সনদ নিয়ে দীর্ঘ আলোচনার পর রাজনৈতিক দলগুলো যখন একটি ঐক্যমত্যে এসেছে, তখন নানা দাবি তুলে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করার ষড়যন্ত্র হচ্ছে। ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে জামায়াত দাঁড়িপাল্লায় ভোট চাইছে বলেও দাবি করেন রিজভী।
ইসলাম মুনাফেককে একেবারেই টলারেট করে না। একাত্তর সালে যে ঘটনাটাই যারা ঘটিয়েছে তারাও মুসলমান ছিল, কিন্তু একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর কি অত্যাচার করতে পারে? একজন মুসলমান আরেকজন মুসলমান মেয়েকে কি তার শ্লীলতাহানি করতে পারে? আর এটাকে যারা সাপোর্ট করে তারা কি ভালো মানুষ? তো এই ধরনের অপরাধের অভিযোগ আপনাদের বিরুদ্ধে আছে। তো সুতরাং সেটাকে কাটানোর এখনো চেষ্টা করুন।